তো সুপারসেল আমাদেরকে সিওসির মধ্যে কিছু কোড দিয়েছে, যেগুলিকে রিডিম করে আমরা খুব সহজেই ফ্রিতে কিছু জেমস পাবো। তো আমরা এই জেমসগুলো কোথা থেকে কিভাবে ক্লেম করব সেই প্রসেসটা তোমাদেরকে আমি আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো আজকের ভিডিওটি শুরু করি। তো সবের প্রথমে আমরা চলে আসবো সুপারসেল স্টোরেজের মধ্যে। তো এখান থেকে আমরা ক্ল্যাশ অফ ক্ল্যান স্টোরেজে হাত দেবো। তো স্টোরে হাত দেওয়ার পর আমরা সিম্পলি নিচে স্ক্রল করে চলে যাব। স্ক্রল করে যাওয়ার পর এখানে ইন্টারে কোড বলে যেটি লেখা রয়েছে, ইন্টারে কোড, এখানের মধ্যে কিছু কোড আমাদেরকে দিয়েছে সুপারসেল, সেগুলিকে এখানে ইন্টার করব। তার মধ্যে সবথেকে প্রথম হচ্ছে the silver পিট। তো এইটি হচ্ছে এক নম্বর আমাদের রিডিম কোড। তো এটি এন্টার করার পর আমরা সাবমিট করব। তো সাবমিট হয়ে গেছে। তো লেখা আছে এ গিফট ফর you. তো এখান থেকে ক্লেম করব আমি। তো এখান থেকে আমার এই অ্যাওয়ার্ডটা ক্লেম হয়ে গেছে, দেখতে পাচ্ছ ক্লেম হয়ে গেছে আমার অ্যাকাউন্টের মধ্যে। তো সেকেন্ড কোডটি হচ্ছে the মোরো কেউইং। তো the Moro K W E N G ing, the Moro কেউইং, এটা হচ্ছে আমাদের সেকেন্ড কোড। তো আমরা সাবমিট করব। তো এ গিফট ফর you, আমার অ্যাকাউন্টের মধ্যে গিফট যাচ্ছে। তো এখান থেকে গিফটটাকে আমরা ক্লেম করব। তো এই দু নম্বর আমাদের গিফটটা ক্লেম হয়ে গেল আমাদের আইডির মধ্যে। তো আমাদের তিন নম্বর কি কোডটি হচ্ছে the ভ্রিড ফর্ড। তো D H E the V R E D E F O R T fort. তো এটা হচ্ছে আমাদের তিন নম্বর কোড। তো এটিকে এখান থেকে সাবমিট করে নেব। তো দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে গিফট চলে গেছে, এখান থেকে ক্লেম করে নেবো গিফটটা। চার নম্বর কোডটি হচ্ছে the shoe maker. তো T H E the S H O E M A K E R maker. তো এটি হচ্ছে আমাদের চার নম্বর রিডিম কোড। তো চলো এটাকে আমরা সাবমিট করব। তো আমাদের লাস্ট কোডটি হচ্ছে দ্য উডলে। তো T H E the the wood L E I G H. তো এটি হচ্ছে আমাদের সবথেকে লাস্ট কোড। তো এখান থেকে আমরা এটা সাবমিট করে নেব। তো চলো এরপর আমরা আমাদের অ্যাকাউন্টের মধ্যে যেয়ে দেখব আমার যে রিডিম করা গিফটগুলি ছিল সেগুলি আমার অ্যাকাউন্টের মধ্যে এসেছে নাকি। তো চলো, তো আমাদের অ্যাকাউন্টের মধ্যে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আইটেম ডেলিভারিড হয়ে গেছে, শো করছে না। তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তো পাঁচটা আমি ক্লেম করে নিয়েছি। আর তোমরা যারা এখনও ক্লেম করো নাই এখনই যে ক্লেম করে নাও। আর তোমাদেরকে আমি সুপারসেল স্টোরেজের লিঙ্কটা আমি দিয়ে দেবো আমার ডিসক্রিপশানের মধ্যে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার মতো বাই বাই, সবাই ভালো থেকো।